পীরনগর দরবার শরীফ হুগলি জেলার মায়াপুরের একটু ভিতরেই পীরনগর দরবার শরীফ, আপনারা সকলেই জানেন একশো বছরের প্রাচীন এই দরবার ফুরফুরা শরীফের সঙ্গে কানেক্ট রয়েছে। এখানেও প্রচুর পীর সাহেব পীরজাদারা রয়েছেন। বিশেষ করে আজকে যার স্মরণ সভা এখানে উপস্থিত হয়েছে, পীরনগরের পীর সাহেব বলে সারা বাংলার খ্যাত, সারা বাংলার মানুষ তাকে জানেন যে সুফিজামের দরবার, তিনি সুফি মানুষ ছিলেন। এখানে প্রচুর মানুষ আসতেন, তাদেরকে সুফিজামের শিক্ষা তিনি দিতেন। সেই পীরনগর হুজুর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, তারই আজকে স্মরণ সভা। তিনি গত বারো থেকে তেরো বছর আগে তিনি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন। তারই মাজার প্রাঙ্গণে রয়েছে এবং আজকে তার স্মরণ সভা হচ্ছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং ফুরফুরা শরীফের পীরজাদা শাহিম সিদ্দিকীও এখানে ছিলেন এবং আরও পীরনগর দরবার শরীফের পীর সাহেব পীরজাদারা তারাও কিন্তু উপস্থিত ছিলেন এবং সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন দোয়া নেওয়ার উদ্দেশ্যে। এবং এই হুজুরের যে মাজার দেখতে পাচ্ছেন, সেই মাজারেও কিন্তু প্রচুর মানুষ আজকে জিয়ারত করতে আসছেন। দৈনন্দিনও প্রচুর মানুষ আসেন, বিশেষ করে আজকে তার স্মরণ সভা উপলক্ষে প্রচুর মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছেন।
আজকের পীরনগর দরবার শরীফে পীর আলা হজরত শাহ সুফি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের সব মানে মৃত্যুবার্ষিকী স্মরণসভা বিশে বৈশাখ চৌঠা মে উনি ইন্তেকাল করেছিলেন। এবারে একদিন আগে তিসরা মে হয়েছে। তো সকাল আটটা থেকে প্রোগ্রাম শুরু, হাজার হাজার মানুষের সমাগম, আসা যাওয়া করছেন। মানুষদেরকে আমরা সেবা শুশ্রূষা কিছু দিতে পারিনি, তবু সযৎ সামান্য আপ্যায়নতা করা, সকাল থেকে খেজুর পানি, মিষ্টি ঠান্ডা পানি এবং তার সঙ্গে সঙ্গে লুচি নাস্তা এবং বিরিয়ানির একটু অ্যারেঞ্জমেন্ট করেছি, যাতে করে মানুষজনের একটু মুখে একটু আহার আদার ব্যবস্থার জন্য। বিশেষ করে আমার আব্বাজান হুজুর কেবলা, তিনি ফুরফুরা শরীফে মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দিয়ে বায়াত হওয়া মানুষ এবং ফুরফুরা শরীফ সেরতাজ হিসাবে আমার আব্বাজান হুজুর কেবলা সারাটা জীবন যখনই ফুরফুরা শেয়াখালা থেকে যেতেন, জুতো খুলে হেঁটে হেঁটে যা যা যেতেন, যে উজল পুকুরে উজু করতেন, উজু করে আমাদেরকে নিয়ে ঠিক দাদা হুজুর কেবলার মাজারের পূর্ব সাইডটায় আমতলাটায় বসতেন, বসে ওখানে সারা রাত ধরে আল্লাহ জেকের আজকার করতেন। মাঝে মাঝে রাত্রেবেলা আমাদেরকে নিয়ে জিয়ারত করতে যেতেন। সারাটা জীবন লিল্লাহিয়াত নিঃস্বার্থভাবে দিনের খেদমত করে গেলেন। অর্থের গুঞ্জায়েশ মানুষটার মধ্যে জীবনও থাকে না। এবং যেটা আমার দাদা হুজুর পীর কেবলা যে তরিকার উপরে আজকে যে মাযহাবের উপরে আজকে বাহান্নটা জেলাকে কায়েম করেছেন, বিশেষ করে সেই সেরেক, এই সেরেকের জন্য ঘোর বিরোধী ছিলেন।
এক জায়গায় সেরেকের কথা বলতে গিয়ে আমার আব্বাজান হুজুর কেবলার গাড়ি ভাঙচুরও করেছিলেন। যে আব্বাজান বলেছিলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়াল আহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ নামে, আল্লাহর নামে ছাড়া অন্য কোনো নামে কিছু যদি খাবার উৎসর্গ করা হয় সে খাবারটা হারাম হয়ে যাবে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সেখানকার যারা মানে বেদাতি পীর ফকিররা ছিল তারা আমার আব্বাজান হুজুর কেবলার গাড়ি ভাঙচুর করেছিলেন। কিন্তু আল্লাহ তার পরিসমাপ্তি দেখিয়েও দিয়েছেন। কিছুদিন পরে তারা ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গেছে। তো যাক, তো সেই জন্য আমার বলা উদ্দেশ্য এটাই যে পীরনগর দরবার মানে ফুরফুরার দরবার, যেটা আমার শাহিম ভাই বলেছেন বেচারা পীরজাদা ভাই, যে আবার ফুরফুরা দরবার মানে পীরনগর দরবার। আব্বাজান কাছে যখন কোনো কেউ মুরিদ হতে আসতেন, আব্বাজান বলতেন, বাবা আমার আকাবিররা, আমার বড় বড় মহব্বতের মানুষেরা তারা ফুরফুরার জমিনে আছেন। বিশেষ করে আমার শাহিম ভাই হুজুরের আব্বাজান এবং তার সঙ্গে সঙ্গে সাইফুদ্দিন হুজুরের হুজুর এবং তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত মুরব্বীরা যারা আছেন তাদের কাছে পাঠাতেন যে বাবা ওখানে তোমরা মুরিদরা হয়ে এসো, আমি তোমাদেরকে দোয়া, আমার কাছাকাছি বাড়ি, আমি তোমাদেরকে দোয়া এবং দরুদগুলো আমি বলে দেবো, সেই পদ্ধতি অনুযায়ী তোমরা করবে। তো সেই জন্য আপনাদের সকলের কাছে বার্তা, যাতে করে ইনশাল্লাহ এই দরবারের দিকে একটু লক্ষ্য নজর রাখবেন এবং এটা হক দরবার এবং শিরক মুক্ত দরবার, সেই জন্য সকলে লক্ষ্য রাখবেন। আর বিশেষ করে সামনে ইলেকশন আছে, যেটা বারবার করেই বলতে হয়, এই ইলেকশনটাকে মাথায় রাখবেন। খবরদার কেউ বিভেদ বিভেদ করবেন না, যাতে সুষ্ঠু মানে শান্তিপূর্ণভাবে ভোট হয়। সেটা আমি সকল মুসলমান, সকল আমার সংখ্যালঘু ভাইদের কাছে এবং সকল কওমের কাছে আমি আবেদন করছি পীরনগর দরবার শরীফ পক্ষ থেকে, যাতে শান্তিপূর্ণভাবে ভোটটা হয় এবং যাতে করে আমার পীরজাদা ভাই আছেন, আমার আব্বাজান হুজুর কেবলার মাজার পিছনের দিকে আমাদের আছে, তো সেই জন্য এবং বহু মানুষজন দূর দূরান্ত থেকে এসেছেন সকলের আপ্যায়নতার জন্য ইনশাল্লাহ দোয়া খায়ের হচ্ছে। বিশেষ করে আমার বড় ভাই আখেরি দোয়া করছেন, মেজো ভাইও করেছেন। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে পীর মাওলানা আব্দুল আজিম, আর মানে হুজুর কেবলা। মেজো ভাই সাহেবের নাম হচ্ছে যে আব্দুল হালিম, মৌলানা আব্দুল হালিম সাহেব। সেজো ভাইয়ের নাম হচ্ছে মৌলানা মৌলানা মোহাম্মদ আব্দুল কালিমুল্লাহ সাহেব, আর লসেজো ভাইয়ের নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ আবদুল্লাহ সাহেব, আর আমি হতভাগা নাদায়েন বা আহাকার আমি মোহাম্মদ আবুল কাসেম, মানে হুজুর কেবলা ছোটো সাহেবজাদা। যাক, সকল মিডিয়াকে শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, আমি নিজেকে বড় ধন্য মনে করছি আজকে এমন একজন অলির দরবারে এসেছি, যিনি হলেন ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির মুরিদ। এবং আমরা নিজে আমি নিজে চামড়ার চোখে দেখেছি লেখাপড়ার জীবনে। আমি এখানে এসেছি এই শুক্রবার জুম্মার নামাজের পরে উনি জেকের আজকার করাতেন, মোরাকাবা মুশাহিদা করাতেন, তারপরে যত মানুষ আসতেন সকলকে খাওয়া দাওয়া করাতেন। এটা হলো তানার নিদর্শন, তানার নির্দেশ।
এবং তানার ভিতরে আল্লাহর ভয় প্রচণ্ড পরিমাণে ছিল, যেটা আমরা এখনকারের যে সকল আলেম ওলামারা যারা আমরা আছি, আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহর ভয় আছে, কিন্তু সেই যুগের মানুষ তানাদের ভিতরে যে আল্লাহর ভয়, আল্লাহর ডরে নিজেকে এত ছোট করে রাখতেন, সেটা কিন্তু অলৌকিক ঘটনা। কারণ আমি নিজে চামড়া চোখে দেখেছি আমার পড়ার জামানায় পীরনগর মাদ্রাসায় এবং হরিণখোলার উপরে যখন প্রোগ্রাম হতো, সেই সময় দেখেছি ওই হরিণখোলা ব্রিজের উপরে উনি একটা নামাজের মোসাল্লা বিছিয়ে সেজদায় পড়ে থাকতেন বা অথবা মাথা হেঁট করে আল্লাহ জেকের করতেন, কিন্তু কিন্তু ওই জলসার উনি সভাপতি। এত একজন ধার্মিক মানুষ ছিলেন। তানার জীবনের কথা বলতে গেলে তো শেষ করতে পারবো না। সবথেকে বড় জিনিস হলো আমরা সবগুলো হারিয়ে ফেলেছি। আর বিশেষ করে আজকে দাঁত থাকলে দাঁতের মজা আমরা বুঝতে পারি না, দাঁত চলে গেলে আমরা দাঁতের মজাটা বুঝতে পারি। তারই জন্য আজকে আমরা সবাই কিন্তু অনুভূতি করছি যে আল্লাহর ওলিদের যে দুনিয়ায় বেঁচে থাকা কতটুকু দরকার ছিল আমাদের এখন এই সময়, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। এবং আজকে এই দরবারে এসে, পীরনগর দরবার শরীফে এসে আমি বড় খুশি হয়েছি। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকর আদায় করি। আজকের দিনে হুজুর কেবলার ইন্তেকালের দিন স্মরণসভা হলো, আমি দু চারটে কথাবার্তা বলেছি। ইনশাল্লাহ আগামীতে আসবো। আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া আছে, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন।
মাশাল্লাহ, এখানে সমস্ত মানুষই আজকে ঝাঁপিয়ে পড়েছেন। পীরনগরী হুজুর কেবলার একটা আলাদা আল্লাহ পাক ওনার একটা নিয়ামত দিয়েছিলেন, যিনি পীরনগরী হুজুর পীর কেবলা পীরনগর থেকে হেঁটে হেঁটে কলকাতার ন নম্বর হালদারে গিয়ে মুজাদ্দেদ জামান ফুরফুরা পীর আবু বাক্কার সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলার হাতে হাত দিয়ে দাস্তায় বায়াত হয়েছিলেন। বসিরহাটে আল্লাম্মা হুজুরের সঙ্গে একসাথে ওঠা বসা করেছেন, আমি দাদাজান হুজুরের মুখে নিজে শুনেছি। তো বিশাল ওনার কারামত এবং ওনার জীবনী নিয়ে আলোচনা করতে গেলে ওনার জীবনী আলোচনা পড়লে বহু কিছু জানা যাবে। তো এত কামেলিয়াত মানুষ ছিলেন, সবসময় মানুষের কথা ভাবতেন, সবসময় সমস্ত ধর্মের মানুষের কথা ভালোবাসা দিয়েছিলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বধর্মের মানুষের কথা সবসময় চিন্তা করেছিলেন। ইসলাম মানবতার কথা যে শিখিয়েছে সেটা তার কাছ থেকে গেলে এসে বোঝা যেত। ইসলাম যে মনুষ্যত্বের কথা, ভালোবাসার কথা, ভ্রাতৃত্বের কথা, যে ঝাঁপিয়ে পড়ার কথা শিখিয়েছে সেটা দাদুজান হুজুরের যারা সোহবত পেয়েছে তারা জানতে পেরেছে। এই দাদুজান হুজুরের যে একটা কামেলিয়াত ছিল, সে কামেলিয়াত আলাদা দরজার মানুষ ছিলেন সে পীরনগর হুজুর পীর কেবলা। দাদুজানার সম্পর্কে যদি বলতে যাই বিস্তারিত আলোচনা করতে হবে।
মোহাম্মদ আবদুল্লাহ মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দস্তে বায়াত আমার আব্বাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আজকে বিগত বারো বছর তিনি দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছেন। তার ইন্তেকালের উপলক্ষে আজকে বিশ্ব শান্তির জন্য, দোয়ার জন্য আজকে এত মানুষ দেশ দেশান্তর থেকে মানুষ এসে জামায়াত হয়েছে। খাস করে ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আলহাজ মাওলানা সাইমুদ্দিন সিদ্দিকী ভাইজান, আর আখেরি মোনাজাত করলেন আমার বড় ভাই সাহেব কেবলা, আরও অন্যান্য আমার সব ভাইরা সকালে একত্রিত হয়ে এই ইসালে সবকে আমরা কায়েম করেছি।
রহমতুল্লাহ। আপনারা জানেন, অবগত আছেন, আজকে হচ্ছে বিশে বৈশাখ, মানে আজ থেকে বারো বছর পূর্বে নানাজান হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন। তেনার আজকে ওফাত দিবস উপলক্ষে দেখছেন না কী হারে গরম, ছেশো আপনার তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তারপরেও যে মানুষের অন্তরে যে তিনি একটা জায়গা করেছিলেন, আপনারা দেখছেন হয়তো কী হারে জুম্মার নামাজ দেখলেন, কী হারে বড় জামাত, বা হচ্ছে আজকে যে কত মানুষের সমাগম, মানে যে তিনি যে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন, এটাই তার জলজান্ত একটা প্রমাণ যে আজকে সেই হিসাবে মানুষ ভালোবাসায় আজকে এত গরমকে অতিক্রম করে যে যে হারে মানুষ মানে দুপুরবেলায় মানে যেটা রেড সিগন্যাল দিচ্ছে মানে আবহাওয়া দপ্তর থেকে, সেখানে মানুষ সমস্ত কিছু উপেক্ষা করে আজকে ভালোবাসায় হুজুর কেবলার মহাব্বতে ভালোবাসায় আজকে এই জায়গায় ছুটে এসেছে। এবং আগত মেহমানদের আমি হুজুর কেবলার নাতি আমার তরফ থেকে হ্যাঁ ভালোবাসা বা তাদেরকে অনেক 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 ভালোবাসা জানাই যে আজকে তারা ভালোবেসে হুজুর কেবলার আজকে এই জায়গায় ছুটে এসেছে এবং এভাবে যেন চিরজীবন আমাদের দরবারের সঙ্গে মিশে থাকুক, এভাবে তারা সাথে থাকুক, এটাই আমরা কামনা করি। এবং বড় মাজান হুজুর কেবলা মামাজান সবাই ছিলেন, সবাই মিলে থেকে দোয়ার মাধ্যমে এ বিশ্ববাসীর জন্য দোয়া চাওয়া হয়, এই জন্য এভাবে আল্লাহ কবুল করে অনুষ্ঠান শেষ।
আমি প্রথমেই আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি চ্যানেল কর্তৃপক্ষ সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। আজকে এই পীরনগর দরবার শরীফ যে একটা ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, সেই দরবার থেকে আজকে দাদাজান পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের একটা বাৎসরিক সব রেসানি দিনের বেলা হয়ে থাকে। সেই সব রেসানি উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন এসেছিলেন। খুব সুন্দরভাবে একটা আজকে বার্তা এখান থেকে দেওয়া হয়েছে, শান্তি সম্প্রীতির বার্তা। আমি প্রথমেই বলবো যে পীর অলি আউলিয়ারা তারা সর্বোপরি সবচেয়ে আগে মানুষকে ভালোবাসেন, আর ইসলাম মানুষের কথা আগে বলেছে। কোরআন মাজিদ খুলে দেখুন, বারবার দেখবেন ইয়া আইয়ুহান নাস, এই কথাটা বারবার এসেছে, হে মনুষ্য জাতি। বলা হয়নি বারবার যে ইয়া আইয়ুহাল মুসলিমিন, হে মুসলমান সম্প্রদায়। বারবার প্রথমে বলা হয়েছে আগে মানুষ। মানুষ না হতে পারলে কিসের মুসলমান? মুসলমান মুসলমান নাম ধারণ করেছে অথচ সুদের কারবার করছে। আমি বলবো সব অলি আউলিয়াদের ভালোবাসার মানুষ হন। খাজা গরিব নামাজকে ভালোবাসুন, বড় পীর সাহেবকে ভালোবাসুন, মুজাদ্দিদ জামানকে ভালোবাসুন, দাদা হুজুর পীর কেবলাকে ভালোবাসুন। এই আদর্শকে সামনে রাখুন, দেখবেন হিন্দু মুসলিম বিভাজন কিছু থাকবে না, সবাই মানুষ, সবাইকে ভালোবাসা অন্তর থেকে বেরিয়ে আসবে।